প্রিয় দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। হ্যাঁ, আনন্দ হাসি ভরপুর, তার মানে বিনোদন হবে সুমধুর।
ও মামা,
এই দেখো, দেখছো, এই যে আজকে কিন্তু আপনাদের সামনে নিত্য নতুন প্রতিভা এসে কিন্তু যোগ হচ্ছে।
কি করলে ইয়ামা মামা।
আজ দেখবো কোন প্রতিভার ভিতরে কত আনন্দ আছে, কে হাসাইতে পারে।
নিত্য নতুন কি আমি তো পুরিয়ান।
শুধু হাসলেই হবে না, হাসার সাথে কিন্তু গানও গাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ।
উস্তাদ আমি প্রথম।
আজকে শুধু আমারই হাসাইলে হবে না, আজকে কিন্তু দর্শকদেরও হাসাইতে হবে, ঠিক আছে?
উস্তাদ আমি আসলাম
জি ওস্তাদ,
হ্যাঁ, তুমি প্রথম দেবো, তাহলে
আসলাম আমি প্রথম উস্তাদ।
দেন দেন ওকে দেন,
আমি এখান থেকে একটু সরে দাঁড়াই।
না আপনি এনেই থাকবেন উস্তাদ, এনেই
হ্যাঁ,
সাহস পাবেন না চাচারা ওস্তাদ।
না স্যার শ্বাস হবে না। কেউ দিন
আচ্ছা না, শুরু করো।
কাঁচা বাঁচা যাবিল।
আসিস না, মুখ বন্ধ।
আচ্ছা তাহলে বন্ধ করলেন।
মুহুয়া জাগাম্বে পিজারাম্বে বিকো
শেষ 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 শেষ। মোগল ভাই প্রথম শেষ।
শেষ।
ও, তুমি হাসি ফেলাইছো?
আসিছে।
উস্তাদ বুঝতে পারিনি বিষয়টা আমি।
আরে এরা উগান্ডার ভাষা তুমি বোঝো না।
না এটা হয় না, হয় না, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হায় হায়,
আচ্ছা আরেকবার তাহলে, আরেকবার আরেকবার।
যে হাসবে শাউট।
ও আচ্ছা,
আসলে গানটা আমি ভালোই পাই না, যদি ভুল হয় মাফ করিয়েন।
তুই মুখে হাত দিছো কেন? তাহলে হাসলে তো আমরা।
চুপ চুপ।
মুহুয়া জাগাম্বে পিজারাম্বে পিঙ্কো। তারপরে কি উস্তাদ আরেকটা বরিশালের লঞ্চে উঠা লই মুখে বিন রুম, আ বন্ধুরে আমার বুকে লইয়া দিমু একটা ঘুম, আইসা দিমু একটা ঘুম। বরিশালের লঞ্চে উঠা লই মুখে বিন রুম, আ বন্ধুরে আমার বুকে লই দিমু একটা ঘুম, আইসা দিমু একটা ঘুম। তারা সিটাররা কেউই আসে না
আসলো না, তুমি হাসাইতে পারলে না, তুমি চলে যাও, চলে এসো, আরেকজন চলে এসো।
উস্তাদে। যা আসলে তো একজনে একজনে আসলে মুহুয়া জাগাম্বে কয়া আসলে।
হ্যাঁ, ওটা হাসে নাই তো
না ওটা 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 উনি
না, ওই
তখন তো
বুঝতে পারে না।
মানে আফ্রিকান গানটা তোমার হয় নাই, তুমি চলে আসো,
বুঝতে পারিনি
মুকুল ভাই যান।
চলে আসো।
উস্তাদ আমি।
হ্যাঁ হ্যাঁ, দেখি তুমি আজ কি রকম লোক হাসাইতে পারো।
জি
ঠিক আছে উস্তাদ।
হ্যাঁ ধরো।
বাজান আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাতে। বাজান আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রাতে। বাজান আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে।
মনে রাত রাত
কেউ আসে না, আমি নিজেই আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে যাও। তুমিও কিন্তু হাসাইতে পারলে না। এইবার তুমি একটু আসো তো দেখি কিরকম হাসাইতে পারো।
আমি জুয়ান একটা মাইয়া, বুইড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। এই জুয়ান একটা মাইয়া, বুইড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। বুইড়ার কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া, বুইড়ার কাশিতে কাশিতে যায় লুঙ্গি খুলিয়া। বুইড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া, আমি জুয়ান একটা মাইয়া বুইড়া জামাই বাবাই দিছে বিয়া। আমি ব্যর্থ, পারলাম না কাউরে হাসাইতে।
পারলে না। বিপ্লব চলে আসো।
রেডি?
উস্তাদ কানে কানে কিন্তু কিছু কওয়া যাবে না।
আমি যেভাবে বলতে পারি উস্তাদ।
না না কানে কানে বলবে কে, গানে হাসাইতে হবে। লাও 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 লাও।
শোনেন গো আপামনি, আমার আব্দুল গনি, শোনেন গো আপামনি।
এই হাসে ফেলাইছে। হ্যাঁ
এই মনে রাখ,
মনি রাতে
আমি কই না দেবো না।
না না না, মনি শেষ,
দুইটাই তো হাসিছে। এই শোনো শোনো, এদিকে এসো। দাঁড়াও দাঁড়াও, তুমি এ হাসে না, ও ব্যাংমুখী, এ ও ব্যাংমুখী।
আমার কথা শোনেন, একজন শোনেন, আপনারা বিচার করেন, একজন আসার পর উস্তাদ কইছে হাসি ফেলেছে, তাহলে তখন কি করব?
আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 দাঁড়াও,
আচ্ছা আগে আসছি কিরা?
তখন কি দোষ আছে?
আগে হাসছে
যে আসছে সে সে দোষ।
তাহলে আপু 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 আসো এখন, আবার আসো,
দেখি।
সেই সিটার রে।
আবার আসো প্রিয়া আপু।
তুমি চলে আসো সামনে, তুমি একটু নাচ দিয়ে বাইরে চলে যাবে, ঠিক আছে?
কি আপনি
নাচি নাচি চলে যাবে, এখানে আসবে সমস্যা নাই, সবাই
খালি শুধু নাচ, ঠিক আছে?
যাও
আসবে সমস্যা নেই।
না না, এখন তোমার গান না, শুধু নাচ, বিনোদন।
এখন যাও।
লাও। আচ্ছা চলে আসো মনের।
আমি
হ্যাঁ
যাও বাচ্চা,
আমি কি কারো আশা বের পারি উস্তাদ?
আচ্ছা দেখি, সেইটাই তো আজ দেখবো।
তোরা ডিজে নাচটা দিলে ফিরে আমরা হাসি ফেলাবো।
লুঙ্গি কো উঠানা পারেগা।
হ্যাঁ কাউসার, কাউসার চলে আসো, চলে আসো, নাচ দাও, নাচ দাও,
আসছে উস্তাদ, আসছে।
এই কি গান না বানর চিল্লে উঠলো?
যেটা হোক তুমি হাসি দাও। এবার তুমি একটু নাচ দেখাও
না ওস্তাদ, পুরো গান শোনাই লাগবে।
না পুরো গান।
কা পুরো গান শোনাবো?
তার আগে তো
তুমি ওইটুক শোনা, আমি আসলে আমি আবার আসবো।
মিউজিক মিউজিক ওস্তাদ, মিউজিক মিউজিক।
তার আগে যে তুমি হাসি দিছাও।
আমি লাস্ট ওস্তাদ, দাঁড়ান ভাই দিলেই আমি এবার না বাই দিলে আইসি ভাই নিয়ে
হ্যাঁ নাচবে,
লে
দাঁড়ান। উস্তাদ কি গান? নাগিন গিন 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 নাগিন গিন
এটা ওবেল, এটা কাজ চলল, তারপর আরেকজন যাবে সে।
ফুস।
চলে যাও।
এখন কিরা উস্তাদ?
হ্যাঁ এবার
এখন কিরা?
শুভা,
মিঠুন স্যার।
হ্যাঁ চলে আসো দেখি।
ও হায় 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 হায়, চলবে না।
এই বাবা, এবার দেখতেছি আগেই পোঁচ পাঁচ
চললো না।
আজকে মেরা দিল সে মিলগা, মেরা দিল সে মিলগা, কমর কা দিল মে
কিরা হাসছে।
বিপ্লব বিপ্লব।
বিপ্লব চলে এসো, তোমার নাচ দেখাও।
আল্লাহ একেবারে।
বিপ্লব তোমার নাচ নাচ।
হ্যাঁ
এ হনুমান হে
দাদা
বাই বাই।
সুন্দর সুন্দর।
শোভা বাদ আছে।
এবার শোভা
সুপা
গানের সাথে হাসি।
তুই সিকুডটা মারিস তাহলে আসবি
ও নিজে আসলে কি হবে?
আমি হাস আমিও হাসতেও পারি।
না, নিজে আসলে হবে না, ও হাসাবে, অন্যকে হাসাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তুমি হাসতে পারো, কাঁদতে পারো, তোমার যেটা খুশি তুমি হাসাবে লোককে।
মনে রাত হরাও, মনে তা ধরাও।
হাত হরাইছি, সরাইলাম।
না
ওস্তাদ একজনে হাসালে পরে তো আমি আবার এখানে যাব।
হ্যাঁ
হ্যাঁ,
মন তো পেতনি যাই উঠল।
না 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 ওস্তাদ দাঁড়ান, ওস্তাদ এবার করলে গানে আসার লাগবে, গানে। না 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 দেবন না, দেবন না, গানে গানে আসাও।
গানে গানে এরকম সবাই হাসাইতে পারে,
না না, এটা হবে
এটা হবে না, হবে না, হবে না, হবে না।
এরকম সবাই হাসাইতে পারে।
না। গানে গানে গান
এইটা যদি দেন উস্তাদ
আমি তো হাসি নেই।
গানে করো,
ও how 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 how
তাহলে আমি কিন্তু
আসলে দর্শক মনে করে বট গাছের পেতনি নাই এসে।
গানে হাসাইতে হবে,
আমি তো হাসি নেই, আমি ভয় পাইছি।
গানে হাসাও, গানে।
তুমি হাসাও আমাকে, ভয় পেয়েছি।
আচ্ছা,
রেডি সবাই, সবাই রেডি? উস্তাদ
ধরো।
তুমি আমার জান, আমি চরণ যুগে যুগে আমি তোমার বাসবো ভালো।
ও উস্তাদ, এটা কি হলো বানরে বানরে গিয়ে।
আচ্ছা, যদি যদি হাসে সেটা ক্যামেরায় প্রমাণ দেবে।
পারে না উস্তাদ,
হ্যাঁ হাসছে না,
আসে না উস্তাদ, আসে না,
তাহলে তাহলে না,
হাসলেই হলো,
কখনোই না,
হাসে নাই, হাসে নাই,
আসে না, চেঞ্জ করে আরেকজনকে দেন।
হাসলেই হলো, জোড়া।
হাসে নাই, তুমি
কখনোই না,
ওই তুমি জায়গায় যাও
হাসাইতে পারো নাই।
আচ্ছা আমি আবার তাহলে আমি কত হাসছে আপনারা মানতেছেন আবার।
ও হাসে না, কি কখনোই না।
আচ্ছা, আবার আবার আবার।
উস্তাদ, এত টাইম দিবেন কে?
আচ্ছা দিক, আর একটা সুযোগ লি।
উস্তাদ একটা কথা আছে, এই ভয় দেয় কে?
হ্যাঁ, আর একটা সুযোগ লি।
আচ্ছা দিলাম
ঠিক আছে,
না না হাসেন না।
ভাই আর মকবুল ভাই দাঁত বাই করলেও কিন্তু বাদ।
আমি।
আমি যতক্ষণ গান করতে পারি আমি একটা গান শেষ করবো।
ঠিক আছে, তুই শেষ কর।
গান গাইতে
আচ্ছা, যদি যদি হাসে সেটা ক্যামেরায় প্রমাণ দেবে।
পারে না উস্তাদ,
হ্যাঁ হাসছে না,
আসে না উস্তাদ, আসে না,
তাহলে তাহলে না,
হাসলেই হলো,
কখনোই না,
হাসে নাই, হাসে নাই,
আসে না, চেঞ্জ করে আরেকজনকে দেন।
হাসলেই হলো, জোড়া।
হাসে নাই, তুমি
কখনোই না,
ওই তুমি জায়গায় যাও
হাসাইতে পারো নাই।
আচ্ছা আমি আবার তাহলে আমি কত হাসছে আপনারা মানতেছেন আবার।
ও হাসে না, কি কখনোই না।
আচ্ছা, আবার আবার আবার।
উস্তাদ, এত টাইম দিবেন কে?
আচ্ছা দিক, আর একটা সুযোগ লি।
উস্তাদ একটা কথা আছে, এই ভয় দেয় কে?
হ্যাঁ, আর একটা সুযোগ লি।
আচ্ছা দিলাম
ঠিক আছে,
না না হাসেন না।
ভাই আর মকবুল ভাই দাঁত বাই করলেও কিন্তু বাদ।
আমি।
আমি যতক্ষণ গান করতে পারি আমি একটা গান শেষ করবো।
ঠিক আছে, তুই শেষ কর।
গান গাইতে মা, ওই না দেখ না না কেন গাই কইরা মারছে মা।
তোমাকে আর সময় দেওয়া হবে না, তুমি চলে যাও, পিছনে যাও, পিছনে যাও।
হ্যাঁ শেষ।
এই চলে আসো, আরেকজন চলে আসো, তুমি এসো, এইদিকে এসো।
উস্তাদ সকলে তো একটা করে একটা করে চান্স আছে তো।
এই যে ফার্স্ট ছিল।
হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমাদের তিনজন প্রতিযোগী অলরেডি আউট হয়ে গেছে, আর বাঁচে কয়জন?
হ্যাঁ যান,
চারজন প্রতিযোগী।
চারজন।
চলে আসো।
এই যে একজন এই আগে যাবে ভাই, যান হাসান।
আচ্ছা ঠিক আছে, হাসাও।
তোর সে দেখতে ভালো তোর ছোট বোন, তোর সে দেখতে ভালো তোর ছোট বোন, তোরে থুইয়া তারে আমি কেমন করে দিব মন, তোরে।
আচ্ছা
হাসে নাই, হাসে নাই,
হাসিছে ও মুসকে হাসতেছে উস্তাদ, আমি দেখছি
হাসে না, ওর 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 মুখই অবাক।
হাসে নাই।
ভাই ভাই
ও ব্যাংমুখী।
আমি গানের অভিনয় করলেও আমার এবাই দেওয়া যায়।
খালি দাঁত বাই করলি, দাঁত দাঁত বাই করলে কথা।
আর কয়েক সেকেন্ড,
বাতারের ভাত খাবো না মা, টাঙের ভাত খাবো।
তুমি পারলে না, দাঁড়াও।
পারলে না
মনির
আমি কে উস্তাদ?
এত সুন্দর গান তাও আসে না।
আমার আগে না না
ছেলেটাকে হয়ে গেলে কেন আউট হই
আগে তুমি আসো।
আগে না না
ওস্তাদ আমি একটা কথা কবে চাইলাম, স্বভাব মুসকে আসে, কিন্তু মুসকে আসলে তো বাদ।
হ্যাঁ তুমি আসো আগে। হ্যাঁ না না না,
টেনশন লে না, মনে করো
না না ও তো
তো ওরাও হাসছে।
মুচকি হাসি সবাই হাসে। লাও
নাটক করো নাকি তুমি ওখানে দাঁড়া।
উস্তাদ রেডি, শুরু করব।
রেডি? হ্যাঁ
করলাম। লাল দুপাট্টা উড় গায়া মেরি হাওয়া কে ধোকে সে, মন চাই তুঝে মুলার জুস পিলাও, শোভা তুঝে কিয়া খিলাও, আসিস না ক্যাসেরি। ওর মুখই আবার উস্তাদ তো আসেই না, আমি কেমন করে আসবো? ক্যালেন্ডার উস্তাদ আমি না।
পারলে না, চলে আসো।
যাও
गर गर मुखरत काला काला चश्मा, गर गर मुखरत काला काला चश्मा, तौबा मेरे प्यार के जिक्र करिश्मा, जिक्र करिश्मा, गर गर मुखरत काला काला चश्मा, आई गर गर मुखरत काला काला चश्मा।
ও ভাই আপনি ও ভাই, ভাই
হাসে না তো।
আসলো না, আসলো না। চলে আসো শোভা আবার।
শোভা আবার।
দেন, আপনি দেন। হুম, আপনি একটা দেন।
लुंगी को उठाना पड़ेगा, তো নিজেই পড়ে গেছে ওস্তাদ, তাহলে মানুষ আসবে কেমন করি?
শোভা, তুমি ডিসকুলি,
যাও, ও নিজেই আইসে পড়ে গেছে।
ডিসপ্লে।
তুমি ডিসকুলি, ওটো ওটো ওটো, তুমি নিজে ডিসকুলি,
উস্তাদ ভয় দেয় আমার, ভয়।
ওটো, তুমি ডিসকুলি, চলে যাও
মার্কেট আউট করে দেন।
ভাই আপনি
চলে যাও।
উস্তাদ লাস্ট লাস্ট চলে যাবে, লাস্ট লাস্ট চলে যাবে।
যান, আর ওই যাত্রার ওই সাইডে।
হ্যাঁ এদিকে এদিকে
যতক্ষণ না আসবি ততক্ষণ চলবে।
সামনে সামনে বাজার বাজার
হেনে এসো, নাচতে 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 আউট।
বয়কাতে বাদ, মানে বয়কাতে বাদ।
তুমি ডিসকুলি, তুমি দুইবার দুইবারই ফেল করেছ।
দুই বের করে সুযোগ যে একজনের।
উস্তাদ ফেল করেছে করছিলেন।
যাও নাচো।
লাফা লাফা
হ্যাঁ,
এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে উঠবো কিছু পিড়িতে খেলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে উঠবো কিছু পিড়িতে খেলা। বন্ধু রে এসো রে,
এসো রে বন্ধু রে, এসো রে।
এই মনের দরজা খোলা। এই লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পিড়িতের খেলা। এই লাপা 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 লা রে লাপা লা,
কি করছে?
তো এখন বাঁচলো আমাদের তিনজন প্রতিযোগী, ঠিক আছে?
হ্যাঁ
চলে আসো,
যান।
যাও।
দাদা পায়ে পড়ি রে মেলা।
এই আমাকে আমাকে এই আসে বলছে আসে বলছে আসে বলছে আসে বলছে, এই চলে আসো চলে আসো চলে আসো।
যা লাগে
নাচবে নাকি?
বাপুই সঙ্গে রে গাছ তুটিয়া বাপুই হা অমক জল কহি পারিয়া দে।
হ্যাঁ
ও বাপুই সঙ্গে রে
হ্যাঁ
গাছ তুটিয়া বাপু হা অমক জল কহি পারিয়া দে। তুইও দুটা নে রে বাপু মুখ দুটা দে, তুইও দুটা নে রে বাপু মুখ দুটা দে। বাতি
সুন্দর সুন্দর সুন্দর, চলে আসো মনির,
আমি
চলে আসো
ডাম ডুম ডুবা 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 ডাম ডুম ডুবা ডুবা, আজকে রাত লাই হে। ডাম ডুম ডুবা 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 ডাম ডুম ডুবা ডুবা ডাম ডুম ডুবা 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 ডাম ডুম ডুবা ডুবা।
আল্লাহ বাঁচাও।
গান
মনির। তুমি নিজেই বারবার হাসি যাও, তুমি
না না, ও ডিসপ্লে
আমি আসতে পারবো
চলে আসো। না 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 না, তুমি
লাস্ট চলে যাবে, লাস্ট।
উস্তাদ, আমি অভিনয় করার ক্ষেত্রে আমি আসতে পারবো।
তুমি বারবার হাসি যাও, তুমি ডিসকুলি, তুমি নাচতে নাচতে চলে যাও।
পানি খাবো ভাইয়া, পানি খাবো,
চৌধুরী সাহেব, এটা কখনোই হতে পারে না, আমি মেনে নিব না।
তুমি নাচো।
পানি খাবো।
ঠিক আছে
সেই আমি কিন্তু আর কাজ করতে পারবো না।
লাস্ট হলো ওস্তাদ, মনে খুব জেদ লইছে, জিতে গেছে।
নাচো। বাবা সুন্দর সুন্দর।
ফার্স্ট কে হলো ভাই? তা ওই ফার্স্ট।
হ্যাঁ আজকে কিন্তু বিজয়ী এই যে আমাদের মুকুল, মুকুলের জন্য সবাই একটা তালি।
ডাম ডুম ডুবা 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 ডাম ডুম ডুবা ডুবা।
উস্তাদ, তো আজকের এই কন্টেন্টটা আপনাদের কাছে কেমন লাগলো?
কেমন লাগলি একটু কমেন্টে জানাবেন।
যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপাতত সবার জন্য একটু দোয়া করবেন যাতে ওর মনটা ভালো থাকে, কারণ হারিয়ে গেলে মন খারাপ করে ফেলে।
ও কোনটা দাঁড়াইছো ভিতরে আইও।
উস্তাদ এত কষ্ট করি দি তার জন্য, তাও যদি না দিতি তাহলে তো কাদা আসে।
ওস্তাদ দেন পিছনে ক্যামেরা, ক্যামেরার পিছনে আসতেছে, গামিয়ে গেছে ওস্তাদ।
তো প্রিয় দর্শক, পুরস্কারটা ওকে দিয়ে আপনারা।
ও উস্তাদ আমি আসি।
ভালোই মানাইছে।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে আমগো বড় ভাই ফার্স্ট হইছে, ফার্স্ট হইছেন কি কব ওস্তাদ, মনে তো একটু একটু <clears throat> কিরকম কিরকম
বাস
হিংসা হচ্ছে।
লাগছে।
হইছে, হ্যাঁ বাস কে বাইরে এলো?
তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
হারামজাদি ফাঁস না ফাঁস ফাঁস।
আর বরাবরের মতো ডাম ডুম ডুবা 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 ডাম ডুম ডুবা ডুবা।